সামার তো প্রায় শেষের দিকে, আমেরিকায় সামার প্রায় তিন মাসের মতো পাওয়া যায়। আর এখন আগস্ট মাসের মাঝামাঝি সময়, হালকা ঠান্ডা তো পড়েই গিয়েছে মোটামুটি। আজকে শেষের দিকে বাসায় গেস্ট এসেছিলো, তাই গেস্টদেরকে নিয়ে আমরা চলে যাই লিটল আইল্যান্ডে। আর তাছাড়া লিটল আইল্যান্ডে যাওয়ার জন্য আমরা একটা ব্রিজ ধরেছিলাম, এই ব্রিজ থেকে উপরের ভিউটা এতটা সুন্দর লাগছিল। এবার বলি লিটল আইল্যান্ড কি। নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে একটা আর্টিফিশিয়াল পার্ক, সেটার নাম হলো লিটল আইল্যান্ড, যেটা হাডসন রিভারের পাশে অবস্থিত। এই আইল্যান্ডটি প্রায় টু পয়েন্ট ফোর একর জায়গা জুড়ে বিস্তৃত। আর তাছাড়া আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, আর বিকালের দিকে আসছি তো তাই আরও বেশি ভালো লাগছিল। তবে এখানে আসার জন্য কোনো অ্যাডমিশন ফ্রি নেই, এই পার্কটা পুরো পাবলিকদের জন্য উন্মুক্ত। যেহেতু সূর্যাস্তের সময়, তাই যে ওই অপর পাশে কমলা রংটা আর এই যে আইল্যান্ডটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আজকে রবিবার, মানুষের ভিড়টাও ছিল প্রচুর। আমি তো কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম এই পার্কটির যে সাইজটা বা স্ট্রাকচারটা অনেকটাই পটের সাইজের মতো, অনেকটা দেখতে ফুলের টবের মতো দেখা যায়। আর এখানে এই এই টবের মতো বলুন বা পটের মতো বলুন, এখানে একশো বত্রিশটা আছে। তাছাড়া এই স্ট্রাকচারগুলোকে টিউলিপও বলা হয়ে থাকে। এই লিটল আইল্যান্ড পার্কটি দুই হাজার একুশ সালের মে মাসে পাবলিকদের জন্য পুরো ওপেন করে দেওয়া হয়েছিল। আর যেহেতু তারপর কোভিডের সময় ছিল, তখন ওই সময়টায় রিজার্ভেশন লাগতো, এখন আর কোনো রিজার্ভেশন লাগে না। আর এত সুন্দর সবুজ এরিয়া জায়গাটা আর বানানো হয়েছে এত সুন্দর। আপনি যদি এখানে কোনো শো দেখতে চান, এখানে শোরও ব্যবস্থা আছে। যেদিন যেতে চান সেটা অনলাইনে চেক করে যেতে পারেন কোথায় কোন শো আছে, তাহলে ওটার জন্য টিকিট কেটে আসতে পারেন। এই আইল্যান্ডটা এমন একটা জায়গা যেখানে দাঁড়িয়ে আপনি ম্যানহাটন আর নিউ জার্সি স্টেটটা দেখতে পারবেন। আর এখানে সিঁড়ির ব্যবস্থা ছিল, আবার র্যাম্পেরও ব্যবস্থা ছিল, তাই স্টলার বা হুইল চেয়ার থাকলে কোনো সমস্যা নেই, সুন্দর করে উপরে ওঠা যায়। র্যাম্প দিয়ে যাবার পরটা আরও বেশি সুন্দর, দুই পাশ দিয়ে সবুজ সুন্দর সুন্দর গাছ লাগানো। এক কথায় আপনার মন ভালো হয়ে যাবে এই জায়গাটার জন্য। এই জায়গাটার জন্য আপনি পুরো সারাদিনের একটা ট্রিপ ধরে রাখতে পারেন। আর এখানে নিউ ইয়র্ক সিটির লোকজন না, এখানে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এই জায়গাটাকে দেখার জন্য। যাওয়ার পথে যে র্যাম্প দিয়ে উঠছিলাম তার নিচ থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, আর পাশে একটা আইবলের মতো দেখছিলাম। খুব বিরক্ত লাগছিল আমার, এটার দিকে আমি তাকিয়ে থাকতে পারছিলাম না, বাট বাচ্চারা অনেক মজা নিয়ে দেখছিল এটাকে। আর এটা নিজেরাই হাত দিয়ে ঘোরানো যাচ্ছিল। আমরা মোটামুটি র্যাম্পের উপরে চলে আসছি। এখান থেকে পুরো ম্যানহাটনের সাইডটা দেখা যায়, আর নিচ থেকে হাডসন রিভারটা দেখা যায় সুন্দর করে। উপরে আসার পরে দেখলাম কাশফুলের গাছের মতো কিছু কাশফুলগুলো দুলছিল, তবে সম্ভবত এগুলো কাশফুল না। এখানে দাঁড়িয়ে সুন্দর একটা আইল্যান্ডের ভিউ দেখা যায়। উপরে সবাই এই জায়গাটায় দাঁড়িয়ে মোটামুটি সবাই ছবি তুলছে। তাছাড়া ছোট বড় সবাই এখানে বেশ মজা করছিল, আর্কও বেশ মজা পাচ্ছিল উপর থেকে ভিউটা দেখার জন্য।
বাংলাদেশে এখন শরৎকাল, এখন বাংলাদেশে প্রচুর কাশফুল দেখা যায়। তবে আমাদের অনেক দিন কাশফুল দেখা হয় না, তবে এখানের এই ফুলগুলো আমাকে কাশফুলকে বেশ মনে করিয়ে দিচ্ছিল। আমি এগুলোর অনেক ছবি নিয়েছি আর একটু ভিডিও করে নিয়েছি। র্যাম দিয়ে আসার পর উপরে যে জায়গাটা দিয়ে আমরা ভিউ দেখছিলাম, এদিকে বেশ কিছু সিঁড়িও ছিল। এদিকে নিচে নেমে শোটা দেখা যায়, তবে আজকে হয়তো বা কোনো শো ছিল, সেটাকে টিকিট কেটে যেতে হবে বলে জায়গাটা বন্ধ ছিল, যেতে পারিনি। তবে লেখা ছিল ফ্রি শো, তবে আমি অনলাইন চেক করে দেখলাম এখানে শো দেখতে হলে টিকিট অনলাইনেই পে করে আসতে হবে। যেহেতু আমরা একদম সন্ধ্যার আগে আগে গিয়ে পৌঁছেছিলাম, তাই সন্ধ্যার পরের ভিউটাও কিন্তু এখানে অনেক বেশি সুন্দর। মৃদু মৃদু আলো ছিল, আর ওই যে এখানে কিছু রেস্টুরেন্টও ছিল, আর এই যে নিচ থেকে রেস্টুরেন্টগুলো দেখা যাচ্ছে। এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট ছিল, ভিজিটরদের জন্য এই সুবিধাটাও এখানে আছে। তারপর আমরা আরেক পাশে আরেকটা র্যাম্প দেখেছিলাম, সেই র্যাম্প ধরে আমরা উপরে যাব। নিউ জার্সি আর ম্যানহাটনের যে ভিউটা উপর থেকে একসাথে দেখা যায়, মাঝখানে হাডসন রিভার। সন্ধ্যা প্রায় সাড়ে সাতটার মতো বাজে, তবে এখানে কিন্তু ভিজিটরদের ভিড় কিন্তু অনেক বেশি ছিল। আর সব থেকে মজার বিষয় ছিল, যখন আমরা আরেক পাশে র্যাম্প ধরে উপরে যাচ্ছিলাম, তখন এখানে দেখি প্রচুর মানুষের ভিড়, এখানে একটা শো হচ্ছিল। উপর থেকে হালকা হালকা শোনা যাচ্ছিল আর উপর থেকে দেখাও যাচ্ছিল। তো তবে এখানে দেখ-, দাঁড়িয়ে দেখার মতো জায়গা খুব একটা ছিল না, পাশ দিয়ে জাস্ট আমরা হেঁটে যাওয়ার সময় দেখছিলাম যে এখানে কি হচ্ছিল। আর এই যে টিউলিপের মতো যে শেপগুলো, যে পটগুলো দিয়ে যে আইল্যান্ডটা বানানো হয়েছে, এই আইল্যান্ডটার উপরে প্রচুর গাছ লাগানো হয়েছে। এই এত সুন্দর আইল্যান্ডটাকে বানাতে প্রায় পাঁচ বছরের মতো সময় লেগে যায়, আর খরচ হয়েছে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারের মতো। এই যে সন্ধ্যাবেলার যে আলোটা, মৃদু মৃদু আলো, মানে এত সুন্দর লাগছিল জায়গাটাতে গেলে মন ভালো হয়েই যাবে। আর এই যে আমরা এখন উপরের প্রায় কাছাকাছি চলে আসছি, চলুন তাহলে উপরে গিয়ে আপনাদেরকে সুন্দর ভিউটা দেখাই। যে ভিউটা দেখার জন্য এতক্ষণ কষ্ট করে অপেক্ষা করছিলাম কখন সন্ধ্যা হবে তারপর এই ভিউটা দেখব। এই যে এত সুন্দর ভিউটা, এই ভিউটা হলো নিউ জার্সির। নিউ ইয়র্ক আর নিউ জার্সি স্টেটটা খুব পাশাপাশি থাকার কারণে এই ভিউটা দেখা যাচ্ছে। আর এই যে নদীটা, সেটা হলো হাডসন রিভার। আর এই যে এই ভিউটা দেখার জন্য এত মানুষের ভিড় এখানে। আর এক পাশে যেহেতু ম্যানহাটন দেখা যায় আর এক পাশে নিউ জার্সি স্টেট দেখা যায়, তাই এই জায়গাটা দেখার জন্য লোকজন বেশ উৎসাহী ছিল। আর এই সাইডের ভিউটা হলো ম্যানহাটন সাইডের ভিউ, আর মাঝখানে হাডসন রিভার, তার অপোজিটে হলো নিউ জার্সি স্টেটের। রাতের বেলা এত বেশি শান্ত ছিল জায়গাটা, আর অল্প বাতাস ছিল, আজকের ওয়েদারটাও বেশ ভালো ছিল। আর এখান থেকে দাঁড়িয়ে পাশের ওই শোটাও দেখা যাচ্ছিল, আর মজার মজার সাউন্ডগুলো আসছিল ওখানের যে ও, সম্ভবত ওরা এখানে কোনো ড্রামা টাইপের কিছু একটা হচ্ছিল আর অপরা হচ্ছিল, এটাই আমরা ওখানে বসে শুনছিলাম। এই যে এখন আমরা লিটল আইল্যান্ড থেকে বের হয়ে যাচ্ছি। এ-, এখানে প্রায় চার পাঁচটা পিয়ার আছে, আর এটা পিয়ার ফিফটি নাইনে এটা অবস্থিত।
চাইলে আপনারা বাকি পিয়ারগুলো ঘুরে দেখতে পারেন। এখন প্রায় নয়টার মতো বাজে, আমরা এখান থেকে বের হচ্ছি। আর রাতের বেলা লিটল আইল্যান্ডের যে ফ্রন্ট ভিউটা দেখতে অনেকটা এরকম লাগছিল। আর এগুলো যেহেতু টিউলিপ টাইপের শেপ, আর এই শেপগুলোর উপরের পাশটা, উপরের দিকেই গাছগুলো লাগানো হয়েছে। আর খুব চেষ্টা করেছি পুরো আইল্যান্ডটাকে আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর কিছু কিছু ইনফরমেশান শেয়ার করেছি। তারপর রাস্তা পার হওয়ার পরে এখানে কিছু গিফট শপ আছে, আপনারা চাইলে এখান থেকে সুভিনিয়ারগুলো নিয়ে যেতে পারেন। এখানে নিউ ইয়র্ক লেখা বা লিটল আইল্যান্ড লেখা প্রচুর ম্যাগনেট, মাথার ক্যাপ, ব্যাগ টাইপের সুভিনিয়ার পাওয়া যাচ্ছিল। তারপর রাস্তা পার হয়ে যাচ্ছি গাড়ির দিকে, এখান থেকে চলে যাব নাইন ইলেভেন মেমোরিয়াল দেখার জন্য। পরবর্তী ব্লগটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই, টাটা। ব্লগটা ভালো লাগলে শেয়ার করে দিন।